পাহাড়ি গ্রামে থাকার কথা ভাবলেই সবার আগে মাথায় আসে যে homestay বা হোটেল যেখানেই থাকি না কেন সেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে তো। হ্যাঁ হ্যাঁ, এই যে homestay র খোঁজ দেব সেখানে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাবেন এবং সেই homestay হচ্ছে ওখানকার প্রধানজির homestay. পঞ্চায়েতের ওই ফুলের আর প্রধানজিকে তো আমাদের সবার খুব ভালো লেগেছে। আশা করি এই প্রধানজিকেও আপনাদের ভালো লাগবে। আমাদের তো বেশ ভালো লেগেছে। এনার যে ঘরোয়া একটা আচরণ, মানে উনি যে প্রধানজি সেটা কিন্তু আমি বুঝতেই পারিনি। আমি যখন প্রথম গেলাম, ঢোকার পরে উনি চা নিয়ে চলে এসেছেন, তো আমি নর্মালি কথা বলছিলাম, তারপরে উনি বলেন উনি নাকি প্রধান। এবং প্রধানজি শুধু ওই এরিয়ার প্রধানজি বলতে একদম সান্দাকফুর এরিয়া, ধোত্রে, টংলু, টুমলিং, পুরো সুখিয়া পোখরিতে ওনার অফিস, সেটাও আমরা দেখছিলাম। তো উনি ওখানকার প্রধান, তো আমরা তার homestay তেই ছিলাম। এনাদের আর একটা প্রপার্টি আছে যেটা কংক্রিটের ভালো বড় হোটেল টাইপের, সেই প্রপার্টিটাও আমাদের দেখিয়েছিলেন। কিন্তু আমরা homestay তে থাকতে চেয়েছিলাম। homestay মানে not so called homestay যেগুলো হোটেল থেকে হয়, আমরা একদম বাড়ির যে homestay হয় সেগুলোতেই থাকতে চেয়েছিলাম, যেটা এনাদের বাড়ির ওপরে দুটো ঘর রয়েছে আর এপাশে একটা বড় ডরমেটরি করা রয়েছে। বড় বলতে খুব বড় নয়, কিন্তু খুব একটা এক্সপেক্ট করবেন না যে বড় বড় একদম দালান থাকবে বা বড় ওয়াশরুম থাকবে। ফেসিলিটি সবই আছে, মানে অ্যামিনিটিস বলতে যে গিজারটা আমরা চেষ্টা করি ওখানে যাতে থাকে সেটা আছে, ওয়াশরুমও ভালো ওয়েস্টার্ন, কিন্তু সমস্যা একটা, সেটা হচ্ছে ছোট। এবার পাহাড়ে গেলে সেইটুকুনিটা আমরা কিন্তু মানিয়ে নিই। যারা পাহাড় প্রেমী তারা মনে করি এইগুলোও ভালো লাগে। আর homestay ভালো লাগলে আপনার এখানটা ভালো লাগবে, কারণ ওদের এই হোমলি বিহেভিয়ার। নমস্কার সবাইকে, আজকে নতুন একখানা ভিডিওতে সবাইকে স্বাগত। ভ্যাকেশন মোড অন, আমরা চলে এসেছি পাহাড়ি গ্রাম। এটা হচ্ছে simana, নেপাল আর ভারতের বর্ডারে নামই simana. আমরা রয়েছি লালী গুরাস হোমস্টেতে। এই homestay টা একেবারে কিন্তু homestay. এই যে দেখছেন খুব সুন্দর সাজানো, পুরো homestay টাই দেখাই। আর একটা সুবিধা হচ্ছে এখান থেকে এটা কিন্তু মেন রোডের ওপরে, তো বয়স্কদের নিয়ে আসতে বা বাচ্চাদের নিয়ে আসতে বা ভারী লাগেজ নিয়ে ওটার কোনো অসুবিধা নেই। গাড়ি কিন্তু একদম এই মেন রোডের ওপরে আপনি নামিয়ে একদম সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসতে পারবেন। চলুন এবারে রুমগুলো দেখিয়ে দিই, আসুন। রুমগুলো কিন্তু প্রত্যেকটাই কাঠের, পুরো homestay টা কিন্তু কাঠের homestay. আর একটা সুবিধা হচ্ছে নিচে দেখুন পুরো কার্পেট পাতা, তো পায়ে ঠান্ডা লাগার ব্যাপার নেই। আমরা এসেছি একটু বৃষ্টি হচ্ছিল, কিন্তু ঠান্ডা ঠান্ডা ব্যাপার থাকলেও পায়ে ঠান্ডা লাগছে না। এই যে এখানে ঢুকি প্রথম, এইটা হচ্ছে ডাইনিং হল। আসুন, আমরা চা খেয়েছি, আমরা এসেই আগে ওনারা চা দিলেন। আর এই দেখুন, এই পুরো জিনিসটা কিন্তু, এই যে ওয়ালগুলো দেখুন পুরো কাঠের, আর এখানে দুটো মোড়া রয়েছে, বেতের মোড়া। এই ডাইনিং টেবিল যেটা রয়েছে এটাও বেতের। আর এখানে দুটো চেয়ার রয়েছে, চেয়ারগুলো খুব সুন্দর কারুকার্যপূর্ণ চেয়ারগুলো, কাঠের চেয়ার। আর একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে রেডিও, I think এটাকে ট্রানজিস্টার রেডিও এরকম কিছু বলে, মানে একটা ওল্ড টাচ রয়েছে কিন্তু, মানে এটা খুব ভালো লেগেছে, মানে একটা স্মৃতিকে আঁকড়ে রাখা খুব ভালো ব্যাপার, আমার খুব ভালো লেগেছে। চলুন এবার রুমটা দেখাই, আসুন। এইদিকে একটা রুম, এই রুমে বাপিমা রয়েছে, আমি আমাদের রুমটা দেখাই। আমাদের রুমে ঢুকতেই যেটা, এটা হচ্ছে এইখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, আর এখানে রয়েছে একটা ডাবল বেড, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা। আর এইদিকে রয়েছে একটা ড্রেসিং টেবিল, মানে আয়না দেওয়া। আর এইখানে খুব সুন্দর করে এইগুলোকে একদম গোল গোল করে রাখা রয়েছে। একটা ছোট্ট খাটো বাট খুব ক্রিয়েটিভ। এখানে একটা টুল রয়েছে, গ্লাস রয়েছে, জলের বোতল দিয়েছে, সেটা আমরা ওইদিকে নিয়ে গেছি। আসুন বাথরুমটা দেখাই। বাথরুমটা ছোট কিন্তু খুব পরিষ্কার, মানে আমরা যেটা খুঁজি পরিষ্কার সেইটা আছে। আমি ওগুলো সব চেক করলাম, সব খুব পরিষ্কার। বেস্ট পার্ট is geyser রয়েছে, তো গরম জলের কোনো অসুবিধা নেই। এই হচ্ছে বাথরুম। ঘরগুলো কিন্তু একদম যে homestay হয়, একদম homestay, এগুলো কিন্তু হোটেল কাম homestay না, একদমই ওনারা নিজেরাই এটা চালায়। মানে দু তিনটে রুম এবং ছোট্ট একটা ব্যালকনি রয়েছে, কিন্তু সেটা ভীষণ সুন্দর। আমি বলছিলাম দাদাকে এটাই যে ব্যালকনিটা হয়তো খুব বড় নয়, কিন্তু খুবই সুন্দর। এই দেখুন, এইরকম একটা ব্যালকনি, কাঠের গুঁড়ি, মানে কাঠ কেটে এই টুলগুলো করা, কাঠেরই একটা টেবিল রয়েছে, আর এরকম ছোট ছোট গাছ রয়েছে। আর এখন বৃষ্টি পড়ছে বলে এখানে প্লাস্টিকটা রয়েছে, এই প্লাস্টিকটা সরিয়ে দিলে বৃষ্টি যদি না থাকে, এইটাই হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট। এখান থেকেই স্লিপিং বুদ্ধাটা দেখা যায়। আর দেখাই এর সামনে দিয়ে যে রাস্তাটা, সেটা মানেভঞ্জন নেমে গেছে। এই যে সামনে যে রাস্তাটা নেমে গেছে, মানুষজন যাচ্ছে দেখুন। এই যে একটা মহিলা নিচে নেমে গেছে, এই রাস্তাটা চলে যাচ্ছে মানেভঞ্জন 2 কিলোমিটার মতন। আর এইখানে হচ্ছে একটা বেসিন রয়েছে, আর একদম গাছ সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এটা homestay মানে কিন্তু homestay. আর সামনেটা এরকম সাজানো, একদম মেইন রোডের ওপরে, বুঝতেই পারছেন। একটা সুবিধা যেটা বয়স্ক বাপি মা এরকম থাকলে কিন্তু তাদের জন্য খুব সুবিধা, কারণ গাড়ি একদম এখানে আসতে পারছে, আর এখান দিয়ে সিঁড়িটা উঠে যাবে। এই রাত্রেবেলা যাচ্ছি এখন ওদের ঘরটায়।
হ্যাঁ, এইটা ওনাদের আর একটা যে প্রপার্টি, হ্যাঁ এই প্রপার্টিটা এইখানে একটু সন্ধেবেলায় বসে আড্ডা হবে বললো এখানে আসতে, তো আমরা সন্ধেবেলা এখন এখানে এসেছি। বৃষ্টি পড়ছে না, কিন্তু এই যে কুয়াশা আর ফগ মিলে একটা বৃষ্টি বৃষ্টি ভাব রয়েছে। সো এই হচ্ছে, ঢুকলাম। এই প্রপার্টিটা আমাদের দেখিয়েছিল, এখানেও বলে যে থাকা যাবে, বাট আমরা বললাম না, আমরা homestay তেই থাকবো। আর এই যে এখানে হচ্ছে এরকম আপনার ডাইনিং স্পেস, বেশ বড়। এই যা সমস্ত রয়েছে, ফোন নম্বর। সন্ধেবেলা চা আর পেঁয়াজের সাথে দাদার গান জাস্ট জমে গেছিল। এখন মা শেষের কবিতা পাঠ করবে, তো আমাদের জাস্ট জমে গেছে। এখানে দাদা গান করলো, দাদা এত সুন্দর গান করেছে, আমরা ভাবতেও পারছি না উনি বাংলা গান এত সুন্দর করেছেন। এটাই তাই না, ভীষণ সুন্দর। মা এখন কবিতা পাঠ করবে, সেটা আমরা শুনবো।
জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া।
এই homestay র এই ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে। নর্মালি আমি অন্যান্য homestay তে এই জিনিসটা পাইনি। এই সন্ধেবেলা নিজেরা গান বাজনা করা, প্লাস যারা গেস্ট এসছে তাদের মধ্যেও যারা যারা যেটা পারে, যেই আর্ট মানে গান নাচ যেটা পারে, কবিতা আবৃত্তি সমস্ত কিছু তারা মানে একে অপরের সাথে ভাগ করে নিচ্ছে। জাস্ট এটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। এইখানে দাদা নিয়ে এসছে রডোডেনড্রনের যে ওয়াইন হয় সেইটা আমাদেরকে বলছিল, তো আমি বললাম না, আমি আর মা তো খাই না, তো ওরা দুজন একটু টেস্ট করবে, তো সেইটাই। কিন্তু এই যে মানে এই ড্রিঙ্কটা, এটা দেখে আমার খুব লোভ হচ্ছিলো, মানে খাওয়ার জন্য না, হয় না মানে দেখে ভালো লাগা, এত সুন্দর লাগছিল আমার।
ছবি তুলে, ছবি তুলে, ছবি তুলে।
ছবি তুলে দিয়েছি।
হ্যাঁ, তুলে দিয়েছো তো, এটা দিয়ে দিবে।
এখানে মা জাস্ট গন্ধটা শোকার জন্য নিচ্ছিল, কি বলেছি যেহেতু যে ফুলের, তো ভেবেছে ফুলের গন্ধ হবে কিনা, তারপরে বলছে বাবা কি বাজে গন্ধ। এদিকে বাপি তো একদম খুব খুশি। কিরম খেলেন, মাথা ঘুরছে?
না না,
এখন তো বুঝতে পারিনি আমি।
এই তুমি তো নাওনি, নিয়েছো কখন?
হ্যাঁ, তো
খেলো তো।
আমি সিট নিচে একটু মনে মনে করে সাঁকো মেরে দিয়েছি।
হুম, ভালো।
হ্যাঁ।
হয়তো কিছু না, আমি টেস্ট নিতে গিয়ে আমি ইয়েতে।
এটা ওয়াইন রে বাবা, ওয়াইন কাজ করে সবথেকে ভালো।
হুম,
ওয়াইন হচ্ছে কিন্তু ভালোই স্ট্রং হচ্ছে।
কিন্তু এরা
কিন্তু কেমন গন্ধ।
সো আমাদের এখন মোটামুটি আড্ডা, গান বাজনা সব কিছুই হলো, খুব ভালো গেল সন্ধেটা। এখন আবার ফিরছি আমরা homestay-তে। এখন আমরা কিন্তু ওই মোটেলটায় ছিলাম, যে হোটেল কাম ইয়েতে, মোটেলটায়। এখন আমরা যাচ্ছি homestay-তে, আমাদের ডিনারটা ওখানেই হবে। তো চলুন আপনারাও আমাদের সাথে, কি দেখাচ্ছি ডিনারে কি কি আছে।
ক্ষীরা,
মা প্রথমেই স্যালাড দিয়ে শুরু করলো। আচ্ছা, আমাদের দিয়েছে কি কি একটু দেখিয়ে দিই ডিনারে। এইটা আছে, এটা লবণ, এখানে স্যালাড রয়েছে, পেঁয়াজ আর শসা, কাঁচা লঙ্কা, রাইস রয়েছে, ডাল রয়েছে।
কাঁচা লঙ্কা।
আর এখানটা আমি ওকে বলছি খুলতে। আচ্ছা, চিকেন কারি রয়েছে, দেখেই ভালো লাগছে। আর পাহাড়ের চিকেন আমার ভীষণ ভালো লাগে। এটা দেখি কি আছে। এটাই রয়েছে আলু ভাজা, ও লোভনীয়।
হ্যাঁ,
আলু ভাজাটা খোলার পরে যে গন্ধটা বেরোলো সেটা ভীষণ ভালো লেগেছে।
ডিম
আচ্ছা, ডিম ভুর্জি, কিছুদিন আগে আমি একটু আলু দিয়ে এটাই করেছিলাম হালকা। সো চলুন খাওয়া শুরু করা যাক, টেস্ট কেমন হয় খেয়ে বলছি।
বসে
কেমন হয়েছে?
এ বললো তো এটা হিমালয়ান স্যুপ, আমি ভাবলাম কি জানি কি পাতা হবে, তা এখন তো শুনলাম কি মুলি পাতা, বাকি এত ভালো হয়েছে যে কি বলবো, বলার নয়। আমার কাছে এমনি প্রশংসা পাওয়া এমনি খুব মুশকিল ব্যাপার।
गुन्द्रुक, नेपाली में इसको गुन्द्रुक बोलते हैं।
আরে দারুণ, মানে এটা যে মানে মূলোর পাতা এভাবে ইউজ করা যায়, আমরা তো মূলো শাকই খাই শুধু, বাট অসাধারণ হয়েছে।
আমি
सुबह निकलने से आप लोग वहाँ से निकल सकते हो देखने के लिए।
আমরা এই মুহূর্তে ডিনার করে উঠছি। এই যে মানে অসম্ভব সুন্দর খাবার এখানে, মানে ভীষণই ভালো। চিকেনটা তো অসম্ভব ভালো লাগলো, আর একটা ছুরপির চাটনি ছিল সেটাও ভালো লেগেছে, ডাল ভালো, সিম্পল ডাল আলু ভাজাও ভীষণ ভালো। তো মা তো আজকে দুবার ভাত নিয়েছে, এটা ভাবাই যায় না। আর আমাদের ও তো একদম চেটে পুচে সাফ।
এবার এই যে এখানেই দেখালে হবে, মানে আলু ভাজা শেষ,
হ্যাঁ, সব শেষ করে ফেলেছি আমরা, ভীষণ ভালো লেগেছে আমাদের খাবার।
ডালটা খুব ভালো হয়েছে, বাট এর চেয়ে বেশি আর খেতে পারবো না।
হ্যাঁ, ওখানের খাবার দাবার তো ভালোই লেগেছে, তবে একটা প্লাস পয়েন্ট, আপনি নিজের মতন করেও ওখানে বলতে পারেন, আপনাকে বানিয়ে দেবে। যেহেতু ওটা homestay, সুতরাং ওরা আপনার চয়েসেও বানিয়ে দেবে। মানে আপনি যদি লুচি খেতে চান বা পরোটা খেতে চান বা নুডলস খেতে চান, আমি লোকাল খাবার খেতে চাইছিলাম, তো সেই জন্য আমি গেতুক নিয়েছি। এই যে সামনে যেটা দেখছেন এটা গেতুক। এবার বলি, আমাদের যে চ্যানেল রয়েছে ফুডের, সেটার নাম হচ্ছে ফুডি পিএম।
হোটেল का नाम है।
সেটায় প্রত্যেকটা দিনের কি কি খাবার খেয়েছি, কীরকম টেস্ট, এটা আলাদা করে দিয়েছি। homestay র এই রিভিউর মধ্যে আমি সেটা ইনক্লুড করছি না, কারণ সেটা একটা ভাস্ট, মানে অনেক লম্বা হয়ে যাবে। তো আমাদের ওইটা মানে ওই রিভিউ দেখার জন্য আপনি ফুডি পিএম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো।
তোরা ভিডিও নিতে থাক, আমরা দুজনেই খেতে থাকি।
না না খাচ্ছি, কিন্তু
আচ্ছা, তার মানে ব্যাপারটা কি হলো, মায়ের তাহলে ভালো লেগেছে, না হলে বলতো যে মানে একটা খেলো আর খেলো না। এই যে ভিডিও নিতে থাক আমি খেতে থাকি মানেই ভালো হয়েছে।
মানে আমরা শেষ করে দেবো, তোরা ভিডিও নিতে থাকবি।
খুব ভালো হয়েছে দাদা। জিজ্ঞাসা করবো আমি কি দিয়ে বানিয়েছে।
এদের আইটেম প্রত্যেকদিন ভালো পাচ্ছি কিন্তু।
গুড মর্নিং সবাইকে, good morning from Simana. Actually আজকে লাকটা ভালোই, কারণ এত বৃষ্টি হচ্ছিলো কালকে, ভাবছিলাম একেবারেই দেখা পাবো না কাঞ্চনজঙ্ঘা, কিন্তু কাঞ্চনজঙ্ঘা অনেকটাই আমরা দেখতে পাচ্ছি একদম, কিন্তু আমি রুম থেকেই দেখতে পাচ্ছি। তো আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন কি সুন্দর লাগছে। আমি একটু জুম করি, তাহলে আপনারা আর একটু ভালো বুঝতে পারবেন। এই দেখুন সুন্দর কাঞ্চনজঙ্ঘা, একদম মেঘের মধ্যে থেকে উঁকি মারছে।
ये हम लोग का तरफ से एक छोटा सा,
বাহ, नमस्ते, बहुत अच्छा लगा आपको,
Thank you.
आपको क्या कैसा लगा? कुछ खराबी भी होगा,
बहुत
नहीं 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 thank you.
so sorry for that.
नहीं नहीं,
Please
ভালো করে দাও। এই না,
हम लोग का तरफ से एक छोटा सा गिफ्ट
thank you.
है
हाँ हाँ हाँ, उसको
अच्छा
ये भगवान का।
भी हाँ।
बुद्ध भगवान का।
तो ये इसी हिसाब से हम लोग करते
अच्छा,
तो जो अभी कल्चर है ना, आपको मेंटेन करना है, वहाँ भी देखा बंगाल में ऐसा कुछ नहीं है, खाओ।
हैं। जी
नहीं ये बहुत अच्छा है, अपने कल्चर को मतलब पकड़ के रखना
बहुत अच्छा लगा ये आपका।
जी जी जी, सही में
और उसको मेंटेन करना, ये हम लोग को भी बहुत अच्छा लगा, बहुत ही अच्छा।
जी। तो आप लोग तो 7 में आए थे, आज रिटर्न हो रहे, तो क्या
हाँ हाँ,
हाँ वो तो होना है।
कुछ रहा मैम, थोड़ा एक्सपीरियंस आप लोगों का?
एक्चुअली हम लोग को बहुत ही अच्छा लगा। homestay जैसा होना चाहिए, क्योंकि बहुत जगह होटल होता है तो मालिक जो है,
जी।
होटल में उतना तो कुछ मिलता नहीं।
हाँ, तो आप ही लोग हैं, आप ही लोग हम लोग को इतना अच्छे से खाना खिलाए, प्रधान जी है जो इनके हाथों से हम लोग खाना खाए इतना अच्छा, तो सब मिला के एक्सपीरियंस मेरा बहुत ही अच्छा रहा। जाने का मैं वही बोल रही थी कि हो सकता कि मैं 2 दिन और भी रुक जाती, लेकिन मुझे थोड़ा मेरा वीडियो के लिए भी जाना पड़ता है इधर उधर, मेरा वो काम भी है तो।
<laughs> जी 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 जी, राइट राइट राइट। जी जी जी,
लेकिन नेक्स्ट टाइम इधर अगर आएंगे तो डेफिनेटली इधर ही आएंगे, क्योंकि मम्मी पापा को और जगह इधर घुमाना है, तो homestay तो इधर ही रहेंगे, ये तो है।
ओके। जी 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 जी।
तो बहुत अच्छा लगा हम लोग।
और मैम तो खुद ही ब्लॉगर भी है और एक यूट्यूबर भी, तो इनका भी चैनल को सब्सक्राइब करना है। तो मेरा भी जितना भी फ्रेंड्स वगैरह है उनको भी सब्सक्राइब करने के लिए मैं बोल दूंगा। Thank you very much. Okay, नमस्कार। तो ये homestay का नाम है लाली गुरास homestay और ये सीमाना डाँडा में है। और ये थोड़ा सीमाना डाँडा के बारे में मैं आप लोगों को बताना चाहता हूँ कि ये इंडो नेपाल बॉर्डर है।
और ये बॉर्डर है नेपाल और इंडिया का, तो थोड़ा आगे में जाके राइट साइड में नेपाल पड़ता है और लेफ्ट साइड में इंडिया। तो मेरा लाली गुरास homestay का नाम है लाली गुरास, और मेरा फ़ोन नंबर है 9474091235। और ये व्हाट्सएप नंबर भी है, आप लोग व्हाट्सएप के थ्रू भी हम लोगों को कांटेक्ट कर सकते हैं। और दूसरा नंबर है 9476151484, ये मेरा वाइफ का नंबर है, तो सीधा मेरा वाइफ से भी फ़ोन करके आप लोग बुकिंग के लिए बोल सकते हैं। तो ऐसा ही है। और सिलगुड़ी से एनजेपी से अगर कोई आना चाहते हैं तो वहाँ गाड़ी कितने बजे आएगा तो उसी हिसाब से हम लोग यहाँ से गाड़ी मैनेज करके हमारा खुद का गाड़ी भी हम लोग भेज देते हैं, तो टूरिस्ट के लिए वो भी अच्छा रहेगा। और संदकपुर जाते हैं तो यहाँ पर एक दिन रह के यहाँ का सराउंडिंग सभी कुछ मिल जाता है, जैसे कि नज़दीक में जोरपोखरी वगैरह भी है तो वहाँ का नज़दीक का व्यू पॉइंट पड़ जाता है। और यहाँ पर पशुपति नगर नेपाल का एक मार्केट है तो वो भी हो जाता है। और यहीं पर एक व्यू पॉइंट है, सीमाना डाँडा व्यू पॉइंट, तो वहाँ पर भी एक दिन ऐसे ही आने के टाइम में ही हो जाता है। तो नेक्स्ट डे आप लोग अगर संदकपुर या किसी भी जगह जाना चाहते हैं तो यहाँ से आप स्टार्ट कर सकते हैं नेक्स्ट डे में। और हम लोग ये भी करते हैं कि जैसे कि कोई बड़ा बुजुर्ग आता है तो उन लोग अगर कोई जा नहीं पाता है संदकपुर की तौर वो एज की वजह से, तो हम लोग यहाँ आराम से उन लोगों को यहाँ रख देते हैं, तो कोई प्रॉब्लम नहीं रहता है। हम लोग खुद ही अटेंड करते हैं, मैं खुद ही रहता हूँ और गाड़ी साड़ी में करके जो जो जाना चाहते हैं वो संदकपुर की ओर जा सकते हैं। लेकिन जितना भी बुजुर्ग है, एज वाला है, तो उन लोगों को मैं आराम से मेरे घर में रख के मैं खुद ही अटेंड करके रहता हूँ।
Thank you, thank you very much. এই লালী গুরাস হোমস্টেতে আমাদের থাকা খাওয়া নিয়ে পার হেড পার ডে 1100 টাকা করে পে করতে হয়েছিল। এই বৃষ্টির সময় বলে একটু অফ সিজন, তাই জন্য একটু কম। নর্মালি এখানে 1400 টাকা, 1300-1400 এরকমই থাকে। তো এটা আপনারা একটুখানি দেখে নেবেন। তবে আমাদের কিন্তু বেশ ভালোই লেগেছে। একটা ছিমছাম সীমানা, খুব বেশি কিন্তু জাঁকজমকপূর্ণ গ্রাম নয়, এটা একটা বস্তি গ্রাম, সুতরাং খুব বেশি কিছু ওরকম নেই। মানে darjeeling সাইডের মতন বড় বড় হোটেল এখানে নেই, বেশিরভাগটাই homestay. আর আমরা একটু এরকম ধরনের homestay তেই থাকতে চেয়েছিলাম যেখানে মানুষজন আমাদেরকে অ্যাটেন্ড করবে, একটা ঘরোয়া মতন থাকবো। তো আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে। আপনারা যদি যান তাহলে এখানে যোগাযোগ করতে পারেন।
आज का दिन शुभ रहे आप लोगों का।
Thank you, bye bye.
मिलेंगे फिर, बाय बाय।
হ্যাঁ, ফাইনালি আমরা সীমানা থেকে বেরিয়ে গেলাম, এখন ছোট মামার উদ্দেশ্যে যাচ্ছি, সাথে থাকুন। এই সীমানা গ্রামে থেকে এখান থেকে আপনি মানেভঞ্জন থেকে তারপর ধোত্রে, টুমলিং এমনি ঘুরেও আসতে পারেন, বা এখান থেকে আপনি darjeeling সাইড যেতে পারেন। আমরা জোরপোখরিও গেছি, এখানে কিছু ছোটো ছোটো লোকাল যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো করতে পারেন। darjeeling ঘুরে একদিনেই আমরা ব্যাক করে গেছিলাম। আর lepcha jagat যেতে পারেন, আরও কাছাকাছি অনেকগুলো জায়গা রয়েছে। সবথেকে বেস্ট হচ্ছে এখান থেকে নেপাল যাওয়া যাচ্ছে, সেখানে শ্রীঅন্তু, কন্যাম সেটা ঘোরা যাচ্ছে। অলরেডি এই দুটো ভিডিও শ্রীঅন্তু, কন্যাম বা আপনার darjeeling য়ের দিকের ভিডিও সবই আমাদের চ্যানেলে আছে, আপনারা একবার চেক আউট করতে পারেন। আশা করি ভালো লাগবে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.